বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন বলছে যে তোমরা যখন অসুস্থ হও তখন তোমরা উত্তম মাটির সান্নিধ্যে তায়াম্মুম করো। তখন তোমরা উত্তম মাটির সান্নিধ্যে তায়াম্মুম করো। কোরআন এখানে মাটিকে তিন ভাগে দেখাইছে। একটা হলো সৈয়দান জালাকা, সৈয়দান জুরুজা, সৈয়দান তাইয়েবা। সৈয়দান তাইয়েবা মানে তাইয়েবা মানে উত্তম, সৈয়দ মানে মাটি, সৈয়দান তাইয়েবা উত্তম মাটির সান্নিধ্যে। ছোট্ট ঘটনা দিয়েই আমি শুরু করি। আমার দাদি, আমি যখন ক্লাস ফোরে বা থ্রি ফোরে পড়ি তখন আমার দাদি দেখতেছি যে একটা মাটি দিয়া উনি উজু করতেছেন। তো আমি সন্ধ্যাবেলা মাগরিবের সময় উনি উজু করতেছিলেন, ওটাকে উনি উজুই বলতেছেন। তো আমি বললাম যে এটা কি করতেছেন আপনি, পানি না থাকলে আমি পানি নিয়ে আসি। কয় না তুই বুঝবি না, আমার তো জ্বর, আমার অসুখ হয়েছে, সেজন্য আমি এই এটা দিয়া উজু করতেছি, তুই যা ঘরে যা। তো আমি ঘরে গিয়া আমি আমার মাকে জিজ্ঞেস করলাম, তুই বুঝবি না। তখন আমাকে সবাই বুঝবি নাই করে বলছে। তো একটু বড় হইয়া যখন বুঝলাম যে কোরআন বলতেছে যে উত্তম মাটির সান্নিধ্যে তায়াম্মুম করো যখন তোমরা অসুস্থ হও। আসলে এই এই অসুস্থতার কথা বলা হয়নি, এটা বলা হয়েছে মনের অসুস্থতা। মানুষের মন যখন বিশৃঙ্খলা হয়ে যায়, মানুষের মন যখন কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, অহংকার, দুঃখ, ঘৃণা, লাজ, ভয়, এরকম পাপ পঙ্কিলতা নিজের মধ্যে সে এই করে, তখন সেই মানুষটা একটা পাগল বলে আখ্যায়িত হয়ে যায়। আসলে উপর থেকে দেখলেও একটা ভালো মানুষ, আসলে সে ভিতরে খুবই একটা অশান্তিতে ভোগা একটা মানুষ। এই মানুষটিকে যদি সত্যিকারে এই অভাবমুক্ত একটা মানুষের কাছে যাকে যদি তাকে যা নেওয়া যায়, তবে সে তার রুহানি তাওয়াজ্জুদি এবং তাকে অনুসরণ করলে এইসব বিষয় থেকে সে মুক্তি হয়ে যায়। যার জন্য কোরআন বলছে তোমরা যখন অসুস্থ হও তখন তোমরা উত্তম মাটির সান্নিধ্যে তায়াম্মুম করো। উত্তম মাটির সান্নিধ্যে আমরা এখন বুঝে নিছি কি, এই যে মোতাশাবেহা মুহকামাতের অর্থ আল্লাহ কোরআনে যে দুই ভাগে, একটাকে মেজাজি ধরা হয়েছে, একটাকে ভিতরগত মারেফতি আধ্যাত্মিক অর্থ। সে অর্থটা হইল যে একটা সাধারণ মানুষ মনে করে নিছে যেখানে পায়খানা প্রস্রাব মানে এইসব বিষয় নাই, একটা মাটি ওখান থেকে নিয়ে এসে আমি সেটাকে ভালো করে মৈথা কাদার মতো তাকে শুকাইয়া ওইটা আবার জায়নামাজের মতো ঝুলাইয়া রাখে, আমার দাদি যেটা করতেন সেটা দিয়েই উনি উজু করতেছেন। তো ওইটা হলো সাইয়েদান জালাকা। সাইয়েদান জালাকা মাটি গাছপালা হবে, এই এটাও এটাও এক এক প্রকার মাটি। কিভাবে সাইয়েদান জুরুজা, কিভাবে মাটি আমরা ভাত খাচ্ছি, ভাত কোথার থেকে হচ্ছে? ধানের থেকে হচ্ছে, সেটা ধান গাছ থেকে হচ্ছে। আমরা লাউ খাচ্ছি, মাটির থেকে হচ্ছে। পরোক্ষভাবে আমরা আমাদের মাটিটাকেই আমরা নিচ্ছি, কিন্তু একটা মডিফাই হয়ে আসে মাটি থেকে আল্লাহর কুদরতে, যেটা লাউ হইল, একটা কুমড়া হইল, সেটা আমরা খাই, খাইয়া এই দেহটাকে করছি। তো এই দেহটাকে পবিত্র করারও কিছু নাই, কারণ সাবান পানি দিয়ে আমি যদি শরীরটাকে ধৌত করি তাইলে আমি পবিত্র না। পবিত্র অন্য বিষয়, মুহসিনিন পবিত্র। কোরআন বলতেছে আমি মুহসিনিনদের সাথে আছি। এখন আমি সারাক্ষণ যদি সাবান পানি উজু করে থাকি, এই পানির উজু, তাহলে আমি আল্লাহ আমার সাথে আছে এই কথা বলা যায় না। মুহসিনিন মানে খান্নাস মুক্ত পবিত্র, সেখানে খান্নাস, শয়তান, ইবলিস, মরদুদ এই বিষয়গুলি তার মধ্যে থাকবে না। সে একটা সাধারণ সরল মানুষ, চাওয়া পাওয়াহীন, কোনো অভিযোগ নাই তার মধ্যে। সেই মানুষটি হইল সেই সাইয়েদান তাইয়েবা। তার সান্নিধ্যে যেতে হবে, গেলে পরে এই মোহমায়া থেকে সে কাটিয়ে দেবে। তার যে সিস্টেম সাধনার, বন্দিগির যে সিস্টেম, অন্তর্মুখী করার যে সিস্টেম, নিজের অন্তর্মুখী করলে পরেই যে সেই প্রভুকে পাওয়া যায় কালবের ভিতরে, সেটা পাওয়া যায় লাইলাতুল কদরে, সেটা পাওয়া যায় ধ্যান সাধনার একটা পর্যায়ে গিয়া সে দেখা দেয়, সেই পর্যায়ে যেতে হবে। কিন্তু আমরা তায়াম্মুম বুঝে নিছি যে মাটি দ্বারা। কোরআন প্রতি পদে পদে গুরুবাদী, কোরআন প্রতি পদে পদে পীরের, অর্থাৎ পীর বলতেই মানুষ খারাপ, মুর্শিদ মানে এটা মনে করে খারাপ, আরেকজনকে ধর ধরতেছি। আরে আল্লাহ ছাড়া তো কিছুই নাই, একটা ধূলিকণার অস্তিত্ব নাই আল্লাহ ছাড়া। সেখানে আমি একজন কামেল মহাপুরুষকে ধরলাম, আমি আর খাজা বাবা কি এক হইলাম? আমি আর কি মহানবী কি এক হইলাম? আমি আর গাউসুল আজম গাউসে পাক কি এক হইলাম? আর আমার মতো নাখাস্তা গুনাহগার, আমি তার পানে আমার তার কাছে অনেক সেই দয়া এবং রহমত পাওয়ার বিষয়টি আছে, আমার মুর্শিদের কাছে আমার সেই রহমত পাওয়ার বিষয়টি আছে। তারা অলি আল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহর অলি। শয়তানের আগেও শয়তান ছিল না, আর আদমের আগেও কি মানুষ ছিল না। শয়তানের আগেও শয়তান ছিল না। শয়তানের অস্ত্র দিল কে? বিষয়টা রহস্যজনক না?
মানুষের আগে, আদমের আগে মানুষ ছিল না। হ্যাঁ, মানুষ ছিল, কিন্তু সেই মানুষের রূহ ফুৎকার করা হয়নি, আল্লাহ দেয়নি রূহ ফুৎকার। ওরা তারা জীব রূপে আছে। ওমা খালাকুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, জিন এবং ইনসানের ভিতরে দেওয়া হয়েছে কি? জিন এবং ইনসানের মধ্যে দেওয়া হয়েছে জাতরূপী রূহ, বীজরূপী রূহ দেওয়া হয়েছে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা আসি তোমার জীবন রগের অতি নিকটবর্তী। ফাবি এই আলায় রব্বি কুমা তুকাজ্জিবান, কা কুমা কুম, কুমা বলে দুইজন। ফাবি এলাই রব্বি কুমা তুকাজ্জিবান, অতএব তোমাদের দুইজনের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করিবে। এখান থেকেও আমরা দুইজন পাই। তাহলে জিন এবং ইনসান, এই জিন এবং ইনসানকেই বন্দিগি করতে হবে। আর সবাই তৌহিদে বসবাস করতেছে, কারো কোনো দোষ নেই। তো সেই আদমের আগে যে মানুষগুলি ছিলে ছিল সেই মানুষগুলির ভিতরে রূহ ফুৎকার করা হয় নাই। আদম ওয়াজ কমপ্লিট ম্যান, তার মধ্যেই রূহ ফুৎকার করা হয়েছিল, যার জন্য যার জন্য ফেরেশতাদেরকে বলছিল সেজদা করতে। সেখানে যারা রোবট ফেরেশতা তারা সবাই সেজদা করছে। আজাজিল সে ছিল জিন জাতি থেকে, তার মধ্যে ওই জিন জাতি থাকার কারণে ওমা খালাকুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, ফ্রি will and choice তার মধ্যে আছে, ইচ্ছা স্বাধীনতা তার মধ্যে আছে, কি করবে না করবে, তার ভালো করলে করতে পারে, মন্দ করলেও করতে পারে। তো সেখানে দেখলো, সেখানে সে সে সেজদা দিল না। এরও রহস্য আছে, আমি সেদিকে যাচ্ছি না। আমি যেটা বলতে চাই যে আদমের আগে মানুষ ছিল, কিন্তু তার ভিতরে রূহ ছিল না, রূহ ছিল না। রুহের কোনো বহু বচন নাই, নফসের বহু বচন আছে, আনফুস, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহেমা, নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না তোমরা জান্নাতে প্রবেশ করো, কিন্তু রূহ জান্নাতে প্রবেশ করো নাই, কারণ রূহ জান্নাতে প্রবেশ করে না। আমরা হতে চাই রূহময়, আল্লাহর সাথে একাকার হতে চাই, মুক্তি পেতে চাই। আমরা জান্নাত জাহান্নাম চাই না। সুফিরা জান্নাত জাহান্নাম চায় না, সে চায় একমাত্র তার প্রভুকে, আল্লাহকে চায়, নিজের মধ্যে পেতে চায়। এটাই হলো সুফির একমাত্র উদ্দেশ্য। সুফি চায় না ধর্ম ব্যবসায়ী হতে, কিছুদিনের জন্য এই পৃথিবীতে এসে সে ধর্ম ব্যবসায়ী হতে চায় না। ক্রাউন ক্রিয়েশন অফ গড, সৃষ্টির শ্রেষ্ঠ মুকুট, সৃষ্টির মুকুট সে। সে যদি আইসা এই ধর্ম করতে নিজে আইসা, সে যদি নিজেই ধর্ম ব্যবসায়ী হয়ে যায়, এটা দুঃখজনক। এগুলি থেকে আমাদের মুক্তি পেতে হবে।